সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে ত্বক ফর্সা করে, মুখের ব্রণ দূর করে, মুখের কালো দাগ বা মেস্তা দূর করে এমন একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম এবং এটি ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, ত্বক ফর্সা করে, মুখের ব্রণ, মুখের কালো দাগ বা মেস্তা দূর করে এমন একটি মেডিসিন যেটি ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে লিখে থাকেন, তার নাম হলো Mexiderm-N Cream বা অয়েনমেন্ট, যেটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে বায়োফার্মা ল্যাবরেটরিজ লিমিটেড এবং এই Cream বা অয়েনমেন্টের দাম 22 টাকা করে। এটি ব্যবহারের নিয়ম। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে যাদের বয়স 1 বছরের নিচে তারা এটি ব্যবহার করতে পারবে না। অন্যদিকে যারা প্রাপ্তবয়স্ক তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আক্রান্ত স্থানে দিনে 3 থেকে 4 বার কিংবা ডাক্তারগণ যেভাবে প্রেসক্রিপশন লিখবে সেভাবে ব্যবহার করতে পারবে। এটি ব্যবহারের পর কুশিং সিনড্রোম, মুখে লালচে ভাব, একনি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহার না করাই ভালো বা ব্যবহার করা যাবে না। ক্রিমটি আলো তাপ থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।